আমি তোমাকে বিয়ে করতে চাই। আমি তোমাকে বিয়ে করতে চাই হিন্দি হবে মে তুমসে শাদি করনা চাহতা হুঁ। মে তুমসে শাদি করনা চাহতা হুঁ। আমাদের এখানে নিচে কিছু হিন্দি শব্দের অর্থ দেওয়া রয়েছে, যেমন আমি অর্থ মে, তোমায় হিন্দি তুমসে, বিয়ে হিন্দি শাদি, করতে চাই হিন্দি হবে করনা চাহতা হুঁ। আর আমরা যদি সেই বাক্যটাকে এভাবে বলি যে আমি তোমায় বিয়ে করতে চাই না, আমি তোমায় বিয়ে করতে চাই না হিন্দি হবে মে তুমসে শাদি নেই করনা চাহতা হুঁ। মে তুমসে শাদি নেই করনা চাহতা হুঁ। বিয়ে করবে না হিন্দি হবে শাদি মাত করো বা শাদি নেই করো। অনেক সময় কেউ বিয়ে করতে চাইলে অন্যজন না করে না যে বিয়ে করবে না, এখানে সেটাই বোঝানো হয়েছে বিয়ে করবে না হিন্দি হবে শাদি মাত করো বা শাদি নেই করো। তোমার বিয়ের বয়স হয়নি। তোমার বিয়ের বয়স হয়নি হিন্দি হবে তোমারা শাদি কা উমর নেই হুয়া। তোমারা শাদি কা উমর নেই হুয়া। আমাদের এখানে নিচে কিছু হিন্দি শব্দের অর্থ দেওয়া রয়েছে, যেমন তোমার হিন্দি হবে তোমারা, বিয়ের হিন্দি হবে শাদি কা, বয়স হিন্দি হবে ওমর, হয়নি হিন্দি হবে নেই হুয়া। তাকে বিয়ে করে নাও হিন্দি হবে ওসে শাদি করলো। তাকে বিয়ে করে নাও হিন্দি হবে ওসে শাদি করলো। এ বাক্যটা হলো তাকে বিয়ে করবে না। তাকে বিয়ে করবে না হিন্দি হবে উসে শাদি মাত করো বা উসকো শাদি নেই করো। আপনি দুইটার একটা বললে চলবে, অসুবিধা নেই। তাকে বিয়ে করবে না হিন্দি হবে উসে শাদি মাত করো বা উসকো শাদি নেই করো। আমাদের নিচে কিছু হিন্দি শব্দের অর্থ দেওয়া রয়েছে, যেমন তাকে বা ওকে হিন্দি হবে উসে বা উসকো। বিয়ে করবে না হিন্দি হবে শাদি মাত করো বা শাদি নেই করো। আমরা বিয়ে করতে যাচ্ছি হিন্দি হবে হাম শাদি করনে যা রাহে হ্যায়। আমরা বিয়ে করতে যাচ্ছি হিন্দি হবে হাম শাদি করনে যা রাহে হ্যায়। আমাদের এখানেও নিচে কিছু হিন্দি শব্দের অর্থ দেওয়া রয়েছে, যেমন আমরা হিন্দি হবে হাম, বিয়ে করতে হিন্দি হবে শাদি করনে, যাচ্ছি হিন্দি হবে যা রাহে হ্যায়। আমাদের এই বাক্যটা হলো আমি বিয়ে করার সিদ্ধান্ত নিয়েছি। আমি বিয়ে করার সিদ্ধান্ত নিয়েছি হিন্দি হবে মেনে শাদি করনে কা ফয়সালা কিয়া। মেনে শাদি করনে কা ফয়সালা কিয়া। আমাদের এখানেও নিচে কিছু হিন্দি শব্দের অর্থ দেওয়া হয়েছে, যেমন আমি হিন্দি হবে মে বা মেনে, বিয়ে করার হিন্দি হবে শাদি করনে কা বা করনে কি, সিদ্ধান্ত হিন্দি হবে ফয়সালা বা করেছি কিয়া। আপনি বিয়ে কখন করবেন? আপনি বিয়ে কখন করবেন হিন্দি হবে আপ শাদি কাব করোগি। আপ শাদি কাব করোগি। আমাদের এখানেও নিচে কিছু হিন্দি শব্দের অর্থ দেওয়া হয়েছে, যেমন আপনি হিন্দি হবে আপ, বিয়ে হিন্দি হবে শাদি, কখন হিন্দি হবে কাব বা কাবি, করবেন হিন্দি হবে করোগে।
এই বাক্যটা হলো আমি বিয়ে কখনো করব না। আমি বিয়ে কখনো করব না হিন্দি হবে মে শাদি কাবি নেহি করুঙ্গা। মে শাদি কাবি নেহি করুঙ্গা। আমাদের এখানে নিচে কিছু হিন্দি শব্দের অর্থ দেওয়া হয়েছে, যেমন আমি হিন্দি হবে মে, বিয়ে হিন্দি হবে শাদি, কখনো হিন্দি হবে কাবি, আর যদি বলা হয় কখনো হিন্দি হবে কাবি বি, করব না হিন্দি হবে নেহি করুঙ্গা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্টে করবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমাদের এই বাক্যটা হলো তুমি কি আমায় বা আমাকে বিয়ে করবে? তুমি কি আমায় বা আমাকে বিয়ে করবে হিন্দি হবে ক্যা তুম মুঝসে শাদি করোগি। ক্যা তুম মুঝসে শাদি করোগি। আমাদের এখানে নিচে কিছু হিন্দি শব্দের অর্থ দেওয়া হয়েছে, যেমন তুমি কি হিন্দি হবে তুম ক্যা, আমায় বা আমাকে হিন্দি হবে মুঝসে, বিয়ে করবে হিন্দি হবে শাদি করোগি। এখানে একই টপিকের উপর দুইটি হিন্দি বাক্য আছে। প্রথম বাক্যটা হলো হ্যাঁ আমি তোমায় বিয়ে করব। হ্যাঁ মে তুমসে শাদি করুঙ্গা। হ্যাঁ আমি তোমায় বিয়ে করব হিন্দি হবে হ্যাঁ মে তুমসে শাদি করুঙ্গা। আমাদের দ্বিতীয় বাক্যটা হলো না আমি তোমায় বিয়ে করব না। না আমি তোমায় বিয়ে করব না হিন্দি হবে নেহি মে তুমসে শাদি নেহি করুঙ্গা। নেহি মে তুমসে শাদি নেহি করুঙ্গা। না আমি তোমায় বিয়ে করব না। আর আমরা যদি এই বাক্যটাকে এইভাবে বলি আমি তোমায় বিয়ে করতে পারবো না, আমাদের প্রথম বাক্য ছিল আমি তোমায় বিয়ে করব না, না আমি তোমায় বিয়ে করব না, আর আমাদের এই বাক্যটা হলো আমি তোমায় বিয়ে করতে পারবো না। এর হিন্দি হবে মে তুমসে শাদি নেই কর সকতা। মে তুমসে শাদি নেহি কর সকতা। আমাদের এখানে একই টপিকের উপর দুইটি হিন্দি বাক্য দেওয়া হয়েছে। একটা বাক্য হচ্ছে মেয়ে, মেয়েকে নিয়ে, আর একটা বাক্য হচ্ছে ছেলেকে নিয়ে। প্রথম বাক্যটা হচ্ছে মেয়েকে নিয়ে, ওর বিয়ে ঠিক হয়ে গেছে, মানে কোনো মেয়ের বিয়ে ঠিক হয়ে গেছে, ওর বিয়ে ঠিক হয়ে গেছে, এর হিন্দি হবে উসকি সাগাই হো গিয়ে, উসকি সাগাই হো গেই। এবার পরবর্তী বাক্যটি হচ্ছে ছেলেকে নিয়ে, ওর বিয়ে ঠিক হয়ে গেছে, ওর বিয়ে ঠিক হয়ে গেছে মানে কোনো ছেলের বিয়ে ঠিক হয়ে গেছে, এর হিন্দি হবে ওসকা সাগাই হো গিয়া। মেয়ের বেলা হবে উসকি সাগাই হোগি, আর ছেলের বেলা হবে উসকা সাগাই হো গিয়া। আমাদের এই বাক্যটা হলো তুমি আমায় পছন্দ করো কি না, এর হিন্দি হবে, অনেক সময় দেখা যায় ছেলে মেয়ে একজন আরেকজনকে বিয়ের আগে জিজ্ঞেস করে তুমি যে আমাকে বিয়ে করতে চাও আমাকে পছন্দ করো, তুমি আমায় পছন্দ করো কি না, হিন্দি হবে তুম মুঝে পছন্দ করতে হো ইয়া নেহি, তুম মুঝে পছন্দ করতে হো ইয়া নেহি।
যদি হ্যাঁ হয়, হ্যাঁ তাহলে বলবে হ্যাঁ আমি তোমায় পছন্দ করি। হ্যাঁ মে তুমে পছন্দ করতা হুঁ, হ্যাঁ মে তুমে পছন্দ করতা হুঁ, হ্যাঁ আমি তোমায় পছন্দ করি। আর যদি না হয় তাহলে বলবে না আমি তোমায় পছন্দ করি না। হিন্দি হবে নেহি মে তুমে পছন্দ নেই করতা। না আমি তোমায় পছন্দ করি না হিন্দি হবে নেহি মে তুমে পছন্দ নেই করতা হুঁ। ও আমার পছন্দ নয়, ও আমার পছন্দ না, এরকম হবে আর কি। হিন্দি হবে ও মুঝে পছন্দ নেই হে, ও মুঝে পছন্দ নেই হে। আর যদি বলা হয় ও আমার পছন্দ, মানে যাকে বিয়ে করতেছি ওকে পছন্দ হয়েছে, ও আমার পছন্দ, হিন্দি হবে ও মুঝে পছন্দ হে, ও মুঝে পছন্দ হে। ও কি তোমার ঘরে এসেছে, ও কি তোমার ঘরে এসেছে হিন্দি হবে ক্যা ও বো তোমারা ঘর আয়া, ক্যা বো তোমারি ঘর আয়া। ও আমার ঘরে এসেছে, ও আমার ঘরে এসেছে হিন্দি হবে বো মেরা ঘর আয়া, ও মেরা ঘর আয়া। ও তোমার ঘরে কেন এসেছে হিন্দি হবে বো তোমারা ঘর কিউ আয়া। ও তোমার ঘরে কেন এসেছে হিন্দি হবে বো তোমারা ঘর কিউ আয়া। ও আমার ঘরে বিয়ের কথা বলতে এসেছে হিন্দি হবে ও মেরা ঘর শাদি কা বাত করনা আয়া। ও আমার ঘরে বিয়ের কথা বলতে এসেছে হিন্দি হবে বো মেরা ঘর শাদি কা বাত করনা আয়া। আমাদের এই বাক্যটা হলো তোমার কি মনে হয় বিয়ে হবে কি না, হিন্দি হবে তুমি ক্যা লাগতা হে শাদি হোগা ইয়া নেহি। তোমার কি মনে হয় বিয়ে হবে কি না, হিন্দি হবে তুমি ক্যা লাগতা হে শাদি হোগা ইয়া নেহি। অনেক সময় দেখা যায় যে কোনো মেয়েকে যদি কোনো ছেলের পক্ষ দেখতে আসে, এরপরে ওরা চলে যাওয়ার পরে একজন আরেকজনকে জিজ্ঞেস করে বা বলা বলি করে যে আসলে এখানে বিয়ে হবে কিনা, তোমার কি মনে হয়, এখানে সেটাই বোঝানো হয়েছে, ঠিক আছে।